আল্লাহ রসুলের নাম যে মুহাম্মদ রাখা হবে সেটা এটা আগে থেকেই তো আল্লাহ রসুলের আম্মাজানকে জানাইয়ে দেওয়া হয়েছে। আমেনা, তুমি তার নাম রাখবাই মুহাম্মদ, ফাসাম্মিহি ইজা ওয়াদাতিহি মুহাম্মাদা, তখন তুমি মুহাম্মদ নাম রাখবে, কেননা লিআন্নাহু সাতুহমাদু উকবা, কেননা এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীঘ্রই পৃথিবীর মানুষের কাছে প্রশংসিত হবেন। ঠিক একইভাবে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন যে আল্লাহর রসুল পৃথিবীর জমিনে আগমন করলেন মাখতুনান ওয়া মাসরুরান। আব্দুল মুত্তালিব তিনি সাফা পাহাড় থেকে যখন মাউলিদুর রসুলে গেলেন, গিয়ে বললেন কি আমার নাতি এসে গেছে নাকি? তখন সুয়াইবিয়া দাসী সংবাদ দিলেন যে হ্যাঁ এসে গেছেন। তখন বললেন আমাকে একটু দেখাও। যখন তিনি দেখলেন যে আল্লাহ রসুল খতনাকৃত অবস্থায়, আল্লাহ রসুল নাভি কাটা অবস্থায় এসেছেন, তখন আব্দুল মুত্তালিব বললেন যে লিয়াকুনান্না লি ইবনি হাযা শানুন, আমার এই সন্তান সাধারণ সন্তান নয়, আমার এই সন্তানের শান মান মর্যাদা নিশ্চয়ই পৃথিবীর জমিনে ছড়িয়ে পড়বে। সুবহানাল্লাহ। আমাদের সন্তানরা পৃথিবীর জমিনে এসে চিত হয়ে পড়ে কান্না শুরু করে, আর আমার রসুল পৃথিবীর জমিনে এসেছেন, আল্লাহ রসুলের আম্মাজান বলেন আমার ছেলে পৃথিবীর জমিনে এসেছেন সিজদারত অবস্থায়। সুবহানাল্লাহ। এসেই তিনি সিজদার মধ্যে পড়ে তিনি বলতেছেন ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। এই ছোট্ট শিশু পৃথিবীর জমিনে এসেই উম্মতি উম্মতি বলতেছেন। উম্মতকে কি কিভাবে চিনলেন? তাহলে বোঝা গেল এই নবী এই ভূমিষ্ঠ হওয়া থেকে তিনি নবী নয়, তিনি বহু আগ থেকে নবী। তিনি যে উম্মত হবে তিনি সেটাও জানা। এই জন্য পৃথিবীতে এসেই তিনি উম্মতকে যেন আল্লাহ মাফ করে দেন সেই ফরিয়াদ করতেছেন, নিজের কথা না বলে। সুবহানাল্লাহ। সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার ভাতিজাকে তুলতে চাইলাম, আমি যখন ধরতে চাইলাম ধরবার আগেই তিনি নিচ থেকে মাথা উঠাইয়া নিলেন। সুবহানাল্লাহ। মাথা উঠাইয়া তিনি শাহাদত আঙ্গুল আকাশের দিকে এইরকম তুলে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের শামায়েল, আল্লাহ রসুলের গঠনাকৃতি কেমন ছিল শামায়েলে তিরমিজির মধ্যে এনেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাবআতান, আল্লাহ রসুল মধ্যম আকৃতির ছিলেন। লাইসা বিত-তাওয়িলি ওয়ালা বিল কাসির, লম্বাও ছিলেন না আর একেবারে খাটো বাট্টিও ছিলেন না, মধ্যম আকৃতির রসুল ছিলেন। হাসানুল জিসমে, আল্লাহ রসুলের জিসিমটা, শরীর মোবারকটা খুব সুন্দর ছিল, স্লিম ছিল। ওয়াকানা শা'রুহু লাইসা বিজাদিন ওয়ালা সাবতিন, আল্লাহ রসুলের চুল মোবারক একেবারে কুকড়ানো ছিল না, আবার সোজাও ছিল না, আমাদের মতো সোজাও ছিল না, কুকড়ানো ছিল না, বরং এমন মধ্যম আকৃতির ছিল, খুব সুন্দর লাগতো। আসমারুল লাউন, আল্লাহ রসুলের বদনের চেহারাটা ছিল গুদুলির আকৃতির, অর্থাৎ সাদাও নয় বেশি লালও নয়, এর মধ্যে মধ্যে উপর থেকে নিচের দিকে নামলে যেভাবে ঝুঁকে, আল্লাহ রসুল সমতল জায়গাও ঠিক একইভাবে হাঁটতেন। চক্ষুগুলো ছিল খুব সুন্দর সুন্দর, একেবারে ভিতরেও ছিল না বাইরেও ছিল না, মিল ছিল। আল্লাহ রসুলের মুখের গহ্বরটা ছিল খুব বড়। আল্লাহ রসুলের হাতের মধ্যে, পায়ের পাতার মধ্যে একটু গোশত ছিল, মানে বড় বড় ছিল, এই রগ দেখা যায়, হাড্ডি দেখা যায় এরকম নয়, খুব সুন্দর বডি ছিল। আল্লাহ রসুলের মেরুদণ্ড সমান ছিল, বুক এবং ফেট আল্লাহ রসুলের সমান ছিল। আল্লাহ রসুলের কথাগুলি এত সুন্দর ছিল যে স্বাভাবিক মানুষ, যে কোনো মানুষ আল্লাহ রসুলের কথা একবার বললেই বুঝতে পারত, কিন্তু তারপরেও আল্লাহ রসুল একটা কথাকে, গুরুত্বপূর্ণ কথাকে আল্লাহ রসুল তিনবার বলতেন যেন সহজে একটা মানুষ বুঝে নেয়। দাঁত মোবারক মিল ছিল, সুন্দর পরিপাটি ছিল এবং সামনের যে দুইটা দাঁতের মধ্যে একটু ফাঁক ছিল। ইজা তাকাল্লামা রুইয়া কান নূরে ইয়াখরুজু মিন বাইনি সানায়া, সামনের বড় বড় দুইটা দাঁতের নাম হলো সানায়া। এই সানায়া দুইটা দাঁতের মধ্যে হালকা একটু ফাঁক ছিল। আল্লাহ রসুল যখন কথা বলতেন এই দুই দাঁতের মধ্যখান দিয়ে নূর বের হইত। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের চেহারা এত সুন্দর ছিল। এক সাহাবী বলেন যে আনজুরু ইলাইহি ওয়া ইলাল কামারে, তিনি বলেন যে আমি এক পূর্ণিমার চাঁদের রাত্রে আমি চাঁদের দিকে তাকাই আর আল্লাহ রসুলের দিকে তাকাই, চাঁদের দিকে তাকাই আর আল্লাহ রসুলের দিকে তাকাই, যে চাঁদ সুন্দর না রসুল সুন্দর। আমার দিল সাক্ষী দিল আল্লাহ রসুল চাঁদের চাইতেও সুন্দর। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন ইউসুফ ছিলেন আমার ভাই, তিনি ছিলেন সাদা সুন্দর, আর আমি নবী ছিলাম লাল সুন্দর। সুবহানাল্লাহ। লাল সুন্দরের মধ্যে আলাদা একটা লাবণ্য। এক সাহাবী বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আকানা ওয়াজহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলা সাইফ, আল্লাহ রসুলের চেহারা মুবারক কি তরবারির মতো দাঁড়ানো ছিল? তিনি বললেন লা বাল মিসলাল কামার, যে আল্লাহ রসুলের চেহারা এই তরবারির মতো দাঁড়ালো, নাক মুখ চুকা দাঁড় এরকম ছিল না, বরং চন্দ্রের মতো এরকম গোলাকৃতির ছিল। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল তেষট্টি বছরের জিন্দেগিতে আল্লাহ রসুলের মাথা এবং দাড়ি মুবারক সবগুলো মিলাইয়া বিভিন্ন হাদিস আছে। এক হাদিসে পাওয়া যায় যে আল্লাহ রসুলের মাত্র ইশরিনা শা'রাতিন বায়দা, আল্লাহ রসুলের বিশটা চুল মুবারক ফেঁকেছিল, দাড়ি এবং চুল মুবারক মিলে। আর একটা হাদিসে পাওয়া যায় চোদ্দোটা। যাই হোক, আমরা বিশটা নিলে যে বিশটা চুল মাত্র ফেঁকেছিল আর বাকি চুলগুলো ফাঁকে নাই, এমত অবস্থায় আল্লাহ রসুল ইন্তেকাল করেছিলেন। আমার রসুলের শরীর মুবারক থেকে যে গ্রান বের হইতো সেটা পৃথিবীর জমিনে আর এর চাইতে কোনো দামি পারফিউম নাই আল্লাহ রসুলের শরীরের গ্রানের চাইতে। বলুন না সুবহানাল্লাহ। মিশকে আম্বরের গ্রান বের হইতো। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে খুঁজতে বের হইলে কার বাড়িতে গেছেন কাউকে বলতে হইতো না, আল্লাহ রসুল যেদিকে যাইতেন সেই দিকটা সুগন্ধময় হয়ে যেত। আল্লাহ রসুলের শরীর মুবারকের গ্রান শুকে শুকে সাহাবায়ে কেরামরা আল্লাহ রসুলকে খুঁজে পেয়ে যেতেন। সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান আল্লাহ রসুলের শরীর মুবারক থেকে গাম ঝরছিল, এই গামটুকু তিনি তুলে তুলে একটা বোতলের মধ্যে ভরছিলেন। আল্লাহ রসুল বললেন, এই আনাসের মা উম্মে আনাস, তুমি কি করছো? তিনি বললেন, ইয়া রসুলাল্লাহ, আমি আপনার এই গাম মুবারকটা বোতলের মধ্যে সংরক্ষণ করে রাখছি। যারা বিবাহ শাদীর অনুষ্ঠানে বিবাহ বাড়িতে অনেকে আছে যে বিবাহ বাড়িটা সুগন্ধময় করতে হয়, তখন সবার পক্ষে সুগন্ধি কেনা ক্রয় করা সম্ভব হয় না। আমি আপনার এই ঘাম মুবারকটা লাগাইয়া দিয়া গোটা বিবাহ বিয়ে বাড়িটা আমি সুগন্ধময় করে দিব। সুবহান আল্লাহ। রসুলের ঘাম মোবারকটা ছিল পুত পবিত্র। এই জন্য হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা। ও যে হে আল্লাহ রসুল, আমার চোখ আপনার চাইতে সুন্দর কাউকে দেখে নাই। সুবহানাল্লাহ। হে রাসূলুল্লাহ, আপনার চাইতে উত্তম এবং সুন্দর কাউকে কোনো মা জন্ম দেয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে আল্লাহ এমন পরিপাটি করে আল্লাহ সৃষ্টি করেছিলেন। এই যে আখেরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে আসলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সবগুলো আমরা জানলাম, চিনলাম। এটা শোনার মাধ্যমে, জানার মাধ্যমে রাসূলের প্রতি আমাদের আস্থা, বিশ্বাস, আকীদা এটা বাড়াতে হবে। কারণ রসুল হচ্ছেন আমাদের ঈমান, রসুলুল্লাহ হচ্ছেন আমাদের ঈমান। রসুলকে যদি বিশ্বাস না করি আমি ইমানদারি না।